ভগবানের আশিস মাথায় থাক, শেষ জীবনে মা ও বাবাও ভালো থাক, প্রফুল্লময়ী মা সাথে থাক, কোন্নগরের সান্নিধ্য বৃদ্ধাবাস উজ্জ্বল থাক। S tv bangla আজ পৌঁছে গেছে কোন্নগরের সান্নিধ্য বৃদ্ধাবাসে। এর আগেও দর্শক বন্ধুরা বহু বৃদ্ধাবাস আপনাদের দেখানো হয়েছে। আজ এক অসাধারণ বৃদ্ধাবাসের খোঁজ S tv bangla আপনাদের দেবে, যেটি কোন্নগরে অবস্থান করছে, যার নাম সান্নিধ্য বৃদ্ধাবাস। এখানে প্রবেশ করেই মনটা আধ্যাত্মিকতায় ভরে উঠল। এই সান্নিধ্য বৃদ্ধাবাসে বিশাল প্রফুল্লময়ী মায়ের মন্দির দেখতে পাওয়া গেল, যেখানে সকাল ও সন্ধে পূজা অর্চনা হয়। আজও তার ব্যতিক্রম নয়। দেখতেই পাচ্ছেন পূজা চলছে। এখানে যে মা ও বাবারা, ওনাদের মুখ থেকে শোনা গেল ওনারা এখানে বাড়ির মতন থাকেন। মনেই হয় না এটা একটা বৃদ্ধাবাস, কেননা এখানে কালী পুজো থেকে শুরু করে বিভিন্ন পুজো অনুষ্ঠিত হয়। এছাড়াও এনাদের মন ভালো রাখার জন্য স্পোর্টসের আয়োজনও করা হয়। এছাড়া সবচেয়ে মজার যে ব্যাপারটি শোনা গেল, এখানে ফুচকা প্রতিযোগিতাও করা হয়। সব মিলিয়ে বাড়ির থেকেও এই সান্নিধ্যতে থাকতে পেরে একদিকে যেমন মন্দিরের একটা পরিবেশ পাচ্ছেন, মন শান্ত থাকছে, শান্তির বাতাবরণ তৈরি হচ্ছে, তেমনি মা ও বাবাদের ভালো রাখতে এখানে নানান রকম অ্যাক্টিভিটিসও থাকছে। এখানে এক বাবার সাথেও পরিচয় হলো, এখানে উনি থাকছেন, খুবই গুণী একজন মানুষ। তাহলে বুঝতেই পারছেন এই সান্নিধ্য বৃদ্ধাবাস এক কথায় অতুলনীয়। মা ও বাবাদের যাতে অসুবিধা না হয় তার জন্য এখানে লিফটের ব্যবস্থাও বর্তমান। এছাড়া ডক্টর ফেসিলিটি ও অ্যাম্বুলেন্স পরিষেবাও উপলব্ধ। তাহলে সব মিলিয়ে এখানে যে মা ও বাবারা আছেন তারা ভগবানের যেমন একটা সান্নিধ্য পাচ্ছেন, একটা মন্দিরের পরিবেশ, পাশাপাশি আজীবন প্রাণখোলা পরিবারের মতন সবাই একসাথে থাকতে পারার আদর্শ নাম সান্নিধ্য বৃদ্ধাবাস। আসুন এবার সমস্ত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা হবে। দেখতে থাকুন, চোখ রাখুন S tv বাংলার পর্দায়।
নমস্কার, S tv bangla আজ পৌঁছে গেছে কোন্নগরে সান্নিধ্য বৃদ্ধাবাসে। আপনারা সবাই জানেন দর্শক বন্ধুরা, বহু বৃদ্ধাবাস কিন্তু ইতিমধ্যে কভার করা হয়েছে এবং তাদের পুঙ্খানুপুঙ্খ সমস্ত তথ্য আপনাদেরকে দেওয়া হয়েছে। আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা পৌঁছে গেছি কোন্নগরে সান্নিধ্য বৃদ্ধাবাস। অর্থাৎ এখানে কারা কারা আছেন সমস্ত কিছু তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু এখানে প্রবেশ করেই একদম সরাসরি আমরা যে চিত্রটা আমরা দেখাবো, একদম আমরা ঢুকছি, প্রবেশ করছি, প্রবেশের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে শ্রী শ্রী প্রফুল্লময়ী মায়ের এক মন্দির রয়েছে।
বুঝতেই পারছেন দর্শক বন্ধুরা যে বৃদ্ধাবাসে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, সাথে এত সুন্দর একটা মন্দির প্রাঙ্গণ এবং বসার সুন্দর একটা ব্যবস্থা। মানে সত্যি কথা বলতে গেলে বৃদ্ধা বয়সে একটা শান্তি খুঁজে পাওয়া যায় কিন্তু ভগবানের নাম উচ্চারণ করলেই। ভগবানকে কাছে পাওয়া বা তার সান্নিধ্য পাওয়া, সেটার একটা জ্বলন্ত উদাহরণ এই সান্নিধ্য বৃদ্ধাবাস। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্রফুল্লময়ী মায়ের মন্দির এবং এখানে যারা যারা আছেন সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরা হবে। আর দেখতে থাকতে হবে S tv bangla, চোখ রাখুন S tv বাংলার পর্দায়, সমস্ত তথ্য আপনাদের সামনে হাজির করা হবে। মিষ্টি ঠাকুমাকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি, তো সুন্দরভাবে হাসি দিচ্ছে। তো কি নামটা একটু জেনে নি, কি নাম?
আমার নাম শমিকা গোস্বামী।
আচ্ছা, বয়স কত হলো?
শমিকা গোস্বামী। বয়স সেভেন্টি ফাইভ।
আচ্ছা, এই যে সেভেন্টি ফাইভে যে বয়সে আসলেন বা এসে পৌঁছালেন, এই যে এত সুন্দর একটা মন্দির, শেষ বয়সে তো মানুষ একটু মানসিক শান্তি চায়, ভগবানের সান্নিধ্য চায়, এই বৃদ্ধাবাসের নামও সান্নিধ্য বৃদ্ধাবাস, তো সব মিলিয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে, ভালোই লাগছে, ভালো আছি।
আরেকজন জেঠুকে আমরা পেয়ে গেছি, উনি কতদিন ধরে এখানে আছেন সমস্ত তথ্য একটু শুনে নি। কি নাম?
আমার নাম মুকুন্দলাল চ্যাটার্জি।
কতদিন ধরে আছেন এখানে?
আমি পাঁচ বছর আছি।
আগে কি কোনো পেশার সাথে যুক্ত ছিলেন?
হ্যাঁ, আমি সার্ভিস করতাম, সরকারি চাকরি করতাম একটা। রিটায়ার করার পর তারপরে এখানে এসে
আচ্ছা, এইখানে যে এই এত সুন্দর একটা মন্দির, তার এত সুন্দর পরিবেশ, সব মিলিয়ে থাকতে পেরে ভালো লাগছে?
এখানে খুবই ভালোই আছি আমরা, আর নিজেদের বাড়ির মতোই আছি, কোনো অসুবিধে নেই।
আরেকজনের সামনে আমি উপস্থিত হয়েছি যে ঠাকুমা, দেখে বুঝতেই পারছেন বেশ পরিপাটিভাবে সেজে এরকমভাবে, মানে বোঝাই যাচ্ছে যে একটা টাইমে পরিপাটি বোধহয় ছিলেন। একটু কথা বলে নি। কি নাম?
ছবি ভট্টাচার্য।
কোথা থেকে আসছেন?
আমি আসছি মহারাষ্ট্র থেকে।
মহারাষ্ট্র থেকে?
না,
ওরে বাবা, ওখান থেকে এখানে? বিশেষ মানে বিশেষত্বটা কি?
আসলে আমি শ্রীরামপুরে থাকতাম, আমি একলা থাকতাম। হাজব্যান্ড মারা যাওয়ার পর আমার অসুখ করলো, তখন আমার ছেলে নিয়ে চলে গেল। তারপর ওখানে ছিলাম চার পাঁচ মাস। তারপরে বউ আর এ দুজনেই চাকরি করে, ভাল লাগছিলো না। ওরা মোবাইল দেখে দেখে এখানে দিয়ে গেল। আমার এই অক্টোবর আসলে দু বছর হয়ে যাবে।
আচ্ছা, মেন্টাল স্যাটিসফ্যাকশন পাচ্ছেন তো?
হুম হুম, খুব ভালো। এবং ওখানে যেরকম ছিল সব মহারাষ্ট্রে বাঙালি ফাঙালি পাচ্ছি না, এখানে এসে আমার খুবই ভালো লাগছে। এবং সব কিছু টাইমলি, সব কিছু একদম এত সুন্দর, সবাইকারই ব্যবহার খুব ভালো। যারা এখানকার কর্মী তাদেরও ব্যবহার ভালো। এবং ম্যাডামের এখানে নানা রকমের সব পুজো হয়, আমার ওই জন্যে আরও ভালো লাগে।
সব পুজো হয়?
সব পুজো হয়, সব জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, জগদ্ধাত্রীটা হয় না, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সব কার্তিক পুজো, এই জন্যে আরও ভীষণ ভালো লাগে এখানে।
সব ঠিকঠাক চলছে, হঠাৎ কোনো এক সমস্যার সৃষ্টি। কেন জানেন? হয় আপনার বাস্তু সমস্যা, না হয় আপনার নামের সমস্যা, অথবা আপনি যে মোবাইল ব্যবহার করেন তার সমস্যা। এবার থেকে সব সমস্যার সমাধান দিচ্ছে মানে রেকি গ্র্যান্ডমাস্টার দ্বৈপায়ন চক্রবর্তী। আজই ফোন করুন eight five eight five nine two three seven three seven এই নাম্বারে।
সারাদিনের কাজের পর ক্লান্তি শেষে স্বপ্নের মতন একটা বাড়ি নিজের করে পেতে চান? সেই স্বপ্ন এখন আপনারই হাতের মুঠোয়। দমদম মেট্রো এবং দমদম রেলওয়ে স্টেশন থেকে একদম ঢিল ছোড়া দূরত্বে মনোরম পরিবেশে ফার্নিশ ঝা চকচকে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটে খোলামেলা পরিবেশে, সাথে বড় বড় রুম, দুটো অ্যাটাচ বাথ এবং কিচেন সমেত রাজকীয় ফ্ল্যাটকে নিজের করে কিনতে সত্বর যোগাযোগ করুন। আর সাথে উপরি পাওনা, কোনো কিছু সাথে না এনে খালি হাতে রাজকীয় সেগুন কাঠের আসবাবপত্র সমেত বিক্রি। তাই আর দেরি কিসের? তাই আর দেরি না করে সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের number seven nine eight zero double seven one eight nine five এই নাম্বারে।
বেকার হয়ে বসে আছেন, সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন S tv Bangla মাত্র তিন মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স আঠেরো থেকে পঞ্চাশ। আজই যোগাযোগ করুন six two eight nine double eight four eight nine zero এই নাম্বারে।
সান্নিধ্য বৃদ্ধাবাসে এসে যে ঠাকুমাকে আমরা পেয়ে গেছি, এখানে উনি কতদিন ধরে আছেন, কেমন লাগছে, সমস্ত তথ্য আপনাদের সামনে হাজির করব। নমস্কার,
হুম, thank you.
কোথা থেকে আসছেন?
আমি কোন্নগরেই থাকি, দু মাস হয় এসছি, খুব ভালো লাগছে।
তো এখানকার এই যে সুন্দর একটা মন্দির রয়েছে, মাঝে মাঝে এসে কি সময় কাটানো হয় এখানে?
একদম একদম, আমি দুই বেলা এসে বসি এখানে, ভালো লাগে।
সচরাচর তো খুব একটা বৃদ্ধাবাসে এরকম সাথে মন্দির লাগোয়া খুব একটা দেখতে পাওয়া যায় না, মানে সব মিলিয়ে মানসিক শান্তি পাওয়া যাচ্ছে।
একদম একদম, খুব। মন্দিরটা দেখেই আমার বেশি পছন্দ ছিল।
এক ঠাকুমার সাথে একটু পরিচয় করে নিই। কি নাম, কোথা থেকে আসছেন?
দীপা ব্যানার্জি, উত্তরপাড়া।
এই যে এইখানে এত সুন্দর একটা পরিবেশ, থাকতে পেরে কেমন লাগছে?
এটাকে আমি সান্নিধ্য বৃদ্ধাশ্রম বলি না, এটা আমার বাড়ি। এটা আমি বাড়ির মতনই থাকি এবং ফ্রিভাবেই আমি থাকি। আমার এখানে সবাই নিজের মতন লোক, ম্যাডাম আমাদের দিদির মতন, এবং যারা আছেন বৌদিরা বা ভাইজিরা সব আমার নিজের বৌদি নিজের ভাইজির মতন। আমি এখানে বাড়ি ছাড়া অন্য কিছুই ভাবি না, সেই জন্য আমার খুব ভাল লাগে এখানে থাকতে।
আচ্ছা, এটার খোঁজ কোথা থেকে পেলেন?
এটা আমার মেয়ের উত্তরপাড়ায় বিয়ে দিয়েছি, ও খোঁজ নিয়ে দিয়েছে আমাকে।
মানে বাড়ির মতোই সমস্ত ফেসিলিটি পাচ্ছেন
সব কিছু, এবং ফ্রি মাইন্ডে আমি থাকি সব সময়।
এই মুহূর্তে একজন দাদুকে আমরা পেয়ে গেছি। এই বৃদ্ধাবাসে কতদিন ধরে উনি আছেন একটু জেনে নি। দাদু, কতদিন হলো এখানে আসা?
অনেক দিন, অনেক দিন, ঠিক মনে নেই, ঠিক মনে নেই কতদিন আছি,
আচ্ছা, এই কত বয়স হলো
তাও মনে নেই, বলতে পারবো না।
বলতে পারবে না, কিন্তু এই যে বয়সেও যথেষ্ট তো ইয়াং এবং ফিট লাগছে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
এখানে থাকতে পেরে কেমন লাগছে?
এখানে থাকতে পেরে ভালোই লাগে। এখানে বেশ নিরিবিলি থাকি, নিশ্চিন্তে থাকি।
সান্নিধ্য বৃদ্ধাবাসে এসে আমরা যে রুমে এবার প্রবেশ করেছি, এইখানে যে জেঠুর কথা আমি বলবো সেটা হচ্ছে, প্রথমে একটু বলে রাখি যে সঙ্গীতের সাথে তাল কিন্তু মাস্ট, মানে গানের সাথে তাল দুটো পাশাপাশি না থাকলে কখনোই সঙ্গীত ভালো মতোভাবে এগোয় না। সুতরাং এই কাহার বা দাদরা ত্রিতাল, এই রকম তালের সাথেই যার অনেক দিনের বসবাস যাকে বলে, সেই রকম একজন জেঠুকে আমরা পেয়ে গেছি। এই যে বললাম কথাটা, এই কথার রেশ ধরেই জেঠুর সাথে একটু কথা বলবো, বাকিটা শুনতে থাকুন। নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার।
কোথা থেকে আসছেন?
আমি তো এমনি ইউপির ইউপির লোক। হ্যাঁ, এলাহাবাদ জন্ম, বেনারসে শিক্ষা, লখনৌয়ে পড়াশুনো, ঠিক আছে। আর ব্যাংকে চাকরি বলতে আমার ট্রান্সফারেবল সার্ভিস। সে কলকাতাও থেকেছি এর আগে, এইট্টি ফোর থেকে নাইনটি ফোর কলকাতা ছিলাম ব্রাঞ্চে। আবার এখন সব চলে গেছে, এইখানে এখানে চলে এলাম। সংস্কৃত জগতে আমার পরিচয়, আমি একদম খুব মিডল ক্লাসে আমি বিলং করি। আমার বাবা অনেক কষ্টে চাকরি বাকরি করে আমাকে পাঁচ বছর বয়স থেকে তবলা শিখিয়েছেন, পড়াশুনো করিয়েছেন। আমার বাবার অনেকটাই কৃতিত্ব, মানে গুরুর পরে যদি কারুর মানে যে আমার জন্যে করেছে তার স্থান, সেটা হচ্ছে আমার বাবা।
নামমাত্র খরচে বিদেশ ঘুরতে চান? হ্যাঁ, স্বপ্নের দেশ ব্যাংকক ও পাটায়া। পরিবারকে নিয়ে বা বন্ধু বান্ধবদের নিয়ে একবারের জন্য ঘুরে আসুন, দারুণ মজা পাবেন। গ্রুপ ট্যুরেরও ব্যবস্থা আছে। Phone six two eight nine double eight four eight nine zero.
মাত্র তিনশো টাকায় ছেলেমেয়ের বিয়ে, তিনশো টাকায় এই প্রথম আপনজন ম্যাট্রিমনি সুযোগ করে দিচ্ছে। আজই পাত্রপাত্রীর ফটো ও ডিটেলস পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো eight zero one double seven three nine five six four এই নাম্বারে।
আপনি আইনগত সমস্যায় ভুগছেন, সুরাহা পাচ্ছেন না, ট্যাক্স ফাইল করাতে চান, ট্যাক্স সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান পাবেন একমাত্র সুবিধাতে। সব সমস্যার সঠিক সমাধান পেতে আজই যোগাযোগ করুন zero double three two five double six double zero two nine এই নাম্বারে। সময় সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
বৃদ্ধাবাসে এসে এক ম্যাডামের সাথে পরিচয় করব, আপনাদেরকেও করাবো। উনি কোন দায়িত্বে আছেন সমস্ত ওনার মুখ থেকে একটু সেই সব কথা শুনে নেব। ম্যাডাম নমস্কার, কোথা থেকে আসছেন?
নমস্কার। আমি এখানে, আমি বড় ভাই যেটা আমার পিসি।
আচ্ছা,
আমার দায়িত্ব হলো এখানে যারা আছেন, যারা মানে নিজে ওষুধ খেতে পারেন তো ঠিক আছে, যারা পারেন না তাদের ডেলি সকাল বিকেলের ওষুধ দেওয়া, মানে কীরকম আছে, কিছু প্রবলেম হচ্ছে কি না, এইগুলো দেখাশোনা করা।
মানে এখানে মূলত যারা আছেন তারা মোটামুটি কি পেশেন্টই রয়েছেন?
পেশেন্ট বলতে বয়সকালে যে, হ্যাঁ হ্যাঁ প্রেশার সুগার যার যেরকম প্রবলেম সব রকমই তো, নার্ভের যাদের সব রকম এই ওষুধগুলোই আমাকে দেওয়া।
মানে টাইম টু টাইম ওষুধের সমস্ত কিছু আপনি দেখেন?
হ্যাঁ, ওষুধটা পুরোটাই আমার ডিপার্টমেন্ট।
এই বৃদ্ধাবাসে এসে আর এক ম্যাডামকে আমরা পেয়ে গেলাম, ওনার মুখ থেকে ওনার পরিচয়টা একটু শুনে নিই, উনি কি দায়িত্বে আছেন সমস্ত ওনার মুখ থেকে একটু শুনে নেব। কি নাম?
আমার নাম চন্দ্রাশ্রী বিশ্বাস। এই বৃদ্ধাবাস যিনি চালান আর কি, মূলত উনি আমার পিসি হন, ইলা বিশ্বাস। তা আমি ওনার ছোটো ভাইজি হন। তো দায়িত্বে মূলত উনিই সব, এইখানকার যা দায়িত্ব উনি এবং দিদি, আমার মায়েরা, মানে আমার মা কাকিমা এরাই সামলান। আমি মূলত কোনো দায়িত্বে দায়িত্বে নেই এখনও আপাতত, তো ওরাই সব করে দেয়।
মানে এখানে যে এত ঠাকুমা দাদুরা আছে, তাদের যে এই যে এত সুন্দরভাবে এত উৎফুল্লতা এই বয়সে এসেও, সব মিলিয়ে কি বলবেন?
হ্যাঁ, ওদের দেখে আমিও শিখি, মানে ওরা কোনো কিছুতে সমস্যা হলেও সেটাকে কাটিয়ে ওঠে, মানে মানে রিকভারি করে যায় আর কি। আর আমরা একটু কিছু হলেই হা হুতাশ করতে শুরু করে দিই। তো ওদের থেকে এটাই শেখা, সব কিছু নিয়ে আনন্দ মজা, পুজো এসে বসা, আমাদের এখানে স্পোর্টসও হয়, ওগুলো মানে মানে একটা স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে অ্যাটেন্ড করা, সব কিছু দারুণভাবে ওনারা করেন।
সান্নিধ্য বৃদ্ধাবাসে এখন আমরা যে রুমে প্রবেশ করেছি সেটা একদম রান্নাঘরে প্রবেশ করেছি এবং ঢোকার মুখেই একটা অসাধারণ স্মেল পেলাম। মানে রান্নাটা বেশ একটা জবরদস্ত ব্যাপার চলছে। যে দাদা রান্না করছেন দেখতেই পাচ্ছেন খুন্তি নাড়ানো স্টার্ট, বলাতে একদম সমাপ্ত করে দিয়েছে। একটু কথা বলে নি। দাদা, কতদিন হলো এখানে রান্নার দায়িত্বে?
দু বছর দু বছর দু বছর হলো আমি করছি। কাকিমারা করতেন, তা তারা এখন নেই বলে আমি এখন করছি রান্নাবান্না।
আজকে কি রান্না হচ্ছে? এত সুস্বাদু গন্ধ বেরোচ্ছে।
রবিবার চিকেনের দিন, আর মাছ যারা চিকেন খায় না তারা মাছ খায়, তারপর তরকারি, ডাল আরও নানা রকম আছে, দই এসব।
মানে প্রতিদিন মোটামুটি ক ধরনের পদ থাকে?
প্রতিদিন আপনার ভাত, ডাল, দু রকমের তরকারি, দই, মাছ, মাংস এগুলো থাকে। শুধু শনিবার আমাদের নিরামিষ।
আর যারা এরকম নিরামিষ খান তাদের জন্য কি আলাদা ব্যবস্থা?
হ্যাঁ, সব আলাদা ব্যবস্থা। এর মধ্যেও তিনজন গলা ভাত খায়, তাদেরও গলা ভাত দেওয়া হয়। কেউ ডালের জল খায়, কেউ শুধু আলু সিদ্ধ খায়। মানে এখানে যতজন আছে বলতে গেলে প্রত্যেকজনই আলাদা আলাদা, তাদের কোনো না কোনো ব্যাপার থাকে, কেউ এক খায় না। এই হচ্ছে ব্যাপার।
আর আপনি কি মূলত এই দায়িত্বে আছেন নাকি আপনার সাথে আরও কেউ আছেন?
না, আমার সঙ্গে ওই দিদি আছেন। আর মানে এতদিন কাকিমারা দেখতো, এখন আমি দেখি, মানে আমি শিখে গেছি ওদের থেকে দেখে দেখে, এই হচ্ছে ব্যাপার।
দাদা তো রান্নার সাথে আছেনই, প্রতিদিনের রান্নার ব্যাপার সমস্ত কিছু বললেন, সাথে দিদিও আছেন, ওনার থেকে একটু মুখ থেকে কিছু কথা একটু শুনে নেব। দিদি, কোথা থেকে আসছেন?
আমি এই কোন্নগরেই থাকি, জোড়াপুকুরে থাকি।
এবার এখানে আমি নতুন এসছি। দিদিরা এই দাদা এই ভাই সব করে নিত। এখন দিদিরা আগে এখানে রান্নাবান্না করতো, এখন পেরে ওঠে না বলে এই ভাই করছে, ভাইয়ের সঙ্গে আমি সহযোগিতা করি।
আমরা সান্নিধ্য বৃদ্ধাবাসে তো প্রবেশ করেছি এবং এখানে যারা যারা আছেন তাদের সমস্ত কথা আপনাদের সামনে পরিবেশন করা হয়েছে। এবার এই বৃদ্ধাবাসের যিনি ওনার ম্যাডামকে আমরা পেয়ে গেছি, ম্যাডামের মুখ থেকে কিছু কথা একটু শুনে নেব। ম্যাডাম নমস্কার।
নমস্কার।
আপনার এই বৃদ্ধাবাসটা মোটামুটি কত দিনের?
সাতাশ বছর, সাতাশে পড়বে পুজো আসলে।
এই বৃদ্ধাবাসটা কি একদম আদি কারোর থেকে নাকি আপনার নিজেরই?
এটা আমি একটা ঘর থেকে শুরু করেছিলাম, আদি নয়। আমি আমার রিলেটিভ বা আশেপাশের অনেক বয়স্ক মানুষকে দেখেছি, দেখে বা আমার আত্মীয় স্বজনের মধ্যে কোথাও একটা বৃদ্ধাবাস, তখন তো এত বৃদ্ধাবাস ছিল না, তখন অনেক কম বৃদ্ধাবাস ছিল। তখন ওই বেহালা, তারপরে ওই আপনার বারুইপুরের দিকে একটা এরকম ছিল। তো আমার আত্মীয়দের সেখানে কাউকে কাউকে হয়তো নিয়ে গিয়ে দেখেছি তাদের পরিস্থিতিটা, এবং আমার আশেপাশে নিজেদের মধ্যেও অনেক বয়স্ক লোকদের দেখেছি। দেখে আমার মনে হলো যে আমি আগে একটা স্কুলে চাকরিও করেছি, এবার আমি পড়াতো পড়াতামও আর কি, ওই দিকেই ছিলাম। তা ভেবেছিলাম একটা স্কুল তৈরি করব, তারপরে ভাবলাম না, বাচ্চাদের দেখার তো অনেক লোক রয়েছে, কিন্তু এই বয়স্ক লোকগুলোকে দেখার লোক খুব কম। যখন এরা সেকেন্ড চাইল্ডহুড মানে দ্বিতীয় শৈশবে পৌঁছয়, তখন এদের দেখার লোকের অভাব হয়। তা মনে হলো এদের জন্য কিছু একটা করা দরকার। তো আমি একটা ঘর দিয়ে শুরু করেছিলাম, সেটা আমার বাবার বাড়িতেই একটা ঘর আমার স্টার্ট হয়েছিল। আর অ্যাড দিয়েছিলাম, ওখানে চলেও এসেছিলো একজন, একজন ছবিরানী দত্ত, আমার প্রথম যিনি এসেছিলেন সাতাশ বছর আগে। তা উনি, ওনাকে একজন ডক্টর নিয়ে এসেছিলেন। তিনি এসে আমার সাথে কথা বলে, আমি বলেছিলাম আমার কিছু নেই, আমি এই ঘরটা দিয়ে শুরু করছি, এবার আমি করব। কিন্তু উনি আমার কথা শুনে বিশ্বাস করে ওনাকে রেখে গেলেন। ওই ওনাকে দিয়ে আমার স্টার্ট। তারপরে আর দুটো ঘর আমার বাবার দিকেই বাড়ালাম, বাড়িয়ে আরও একজন ডাক্তার মেসোমশাই এলেন, আরও দুজন এলেন। তারপরে আমি ব্যাংক লোন নিয়ে এই বাড়িটা কিনলাম। কিনে তারপরে আস্তে আস্তে একটা দুটো ঘর করে বাড়তে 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 এটা এই জায়গায় এসেছে। হ্যাঁ, তো আমি ভাবলাম
আচ্ছা ম্যাডাম, অনেক বৃদ্ধাবাসে কিন্তু এই রকম মন্দির সাধারণত দেখতে পাওয়া যায় না, এটা হঠাৎ করে মাথায় এলো কেন?
এটা মাথায় না, এটা এই মায়ের পুজো আমি বরাবরই করতাম এবং আমার বাবা করতেন, আমার বাবা এই এই মায়ের পুজো করতেন। তো আমার মনে হলো যে এই যে মানুষগুলো রয়েছে, এদের তো কোনো এন্টারটেনমেন্ট নেই, আর এদেরকে বাইরেও সবসময় নিয়ে যাওয়া যায় না। তা বাড়িতে থেকেই কিছু তো একটা এন্টারটেনমেন্ট এদের, এরা বয়স হয়ে গেলে না একটু ঠাকুর দেবতার প্রতি একটু ঝোঁক হয়, আর আমার আছিলই ছোটোবেলা থেকে। তাই ভাবলাম আমি মায়ের প্রতিষ্ঠা করি। তো তাই উনিশশো তেরো সালে আমার বাবার নাম প্রফুল্ল বিশ্বাস, উনি এই মায়ের ভক্ত ছিলেন বলে ওনার নামে প্রফুল্লময়ী মা, এই নামে আমি এই মায়ের প্রতিষ্ঠা তখন করি। আগেও পুজো হতো, কিন্তু এই মায়ের প্রতিষ্ঠা দু হাজার তেরো। আর এই ঠাকুর আর মায়ের, আমি তো এই সারদা মঠ থেকে দীক্ষা নিয়েছি, তাই ওনাদের এখানে রেখেছি, কেননা আমিই ওনাদের ভক্ত। তাই একটা এমন সবাইকে রেখেছি, কেননা কেউ গোপালের ভক্ত, কেউ মায়ের ভক্ত, কেউ লোকনাথ বাবার ভক্ত, কেউ ঠাকুর রামকৃষ্ণর ভক্ত, কেউ মানে এক একজন এক একজনকে বেশি বিশ্বাস করে। আমি সবাইকে একই ভাবি, কিন্তু সবার মূর্তি রেখেছি যাতে সবার মনের বাসনা পূর্ণ হয়। তাই সব অনুষ্ঠানগুলোও করা হয়, যেমন কালী পুজো, বিপত্তারিণী পুজো, দুর্গা পুজো, অন্নপূর্ণা পুজো, প্রতিষ্ঠার পুজো, সব রকম পুজো, মানে যে যেরমভাবে বিশ্বাস, জন্মাষ্টমী, যার যেটাতে বিশ্বাস সেইটাই যেন তারা উপভোগ করতে পারে, সেই কারণে এই পুজোগুলো করা। তারপর স্পোর্টস, হ্যাঁ, ওদের ইনডোর গেম ওরা যেটুকু করতে পারবে সেইটুকু, তা মানে ওরা যতটুকু আনন্দ ওদের দেওয়া যায়। পিকনিক, পিকনিক মানে বাড়ির মধ্যে, মানে বাড়ির বাইরে তো বেশি এটা নিয়ে যাওয়া যায় না, নিয়ে গেলেও কয়েকজন যেতে পারবেন, সবাই তো যেতে পারবেন না, না তো সেই জন্য এই এইখানেই যাতে ওরা একটু আনন্দ পায়।
ভরপুর এন্টারটেনমেন্ট যাকে বলে।
কোনো একটা উৎসব হলে ওরা এসে বসবে, আনন্দ হবে, দেখবে। ফাংশান বলুন, যেখানে গান বাজনার প্রোগ্রামও করা হয়, তারপরে পুজো তো আছেই, ছেড়ে বলেই দিলাম, আর স্পোর্টসও বলে দিলাম। এনারাই খেলেন, এনারাই করেন, ফুচকা প্রতিযোগিতা থেকে সব কিছু এনারা খুব এনজয় করেন, তো ওটাই আমার ভালো লাগে।
আচ্ছা ম্যাডাম, এখানে ডক্টর ফেসিলিটি বা অ্যাম্বুলেন্স পরিষেবা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম দু তিন মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স ফেসিলিটি আছে। আমাদের এই যে পেশেন্ট যারা অসুস্থ হয়েছিল, পরশু দিনই একজন ভর্তি হলেন, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, পাঁচ মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স চলে এলো, সঙ্গে সঙ্গে তাকে ভর্তি করে দেওয়া হলো। হ্যাঁ, এবং ভর্তি করার পরে সঙ্গে সঙ্গে তার ট্রিটমেন্টও চালু হলো। ওই আপনারা দেখলেন, আপনাদের সামনেই ফোন আসলো যে উনি এখন ভালো আছেন। তো এই এই প্রতি এই এই পরিষেবাগুলো আমাদের আছে।
আর এখানে মোটামুটি এই মুহূর্তে রুম কতগুলো রয়েছে?
চব্বিশটা।
আর ম্যাডাম, যদি কেউ কোনো কেউ যদি এখানে এসে যোগাযোগ করতে চায় তাহলে তাদের জন্য অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলে দেন।
অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার তো আমার একটাই, সেটা আমাদের গুগলেও দেওয়া আছে, ওই nine eight three one six six zero three five two, এইটা হচ্ছে মোবাইল নাম্বার। আরও একটা আছে nine two three nine four two six four five eight, এই দুটো ফোন নাম্বার আছে। আর এছাড়া এটা বারো দেশবন্ধু সরণি, কোন্নগর, হুগলি, এটা হচ্ছে পোস্টাল অ্যাড্রেস। আর এমনি এটা চব্বিশ পল্লী নামে সবাই চেনে, চব্বিশ পল্লী বললে এটাকেই সবাই বোঝে, এটা মানে মুখে মুখে এটাই সবাই চেনে, কিন্তু পোস্টাল অ্যাড্রেস হচ্ছে দেশবন্ধু সরণি। আমার বাড়ির নাম্বার হচ্ছে বারো।
তো ম্যাডামের কথা শুনে যতটুকু মনে হলো দর্শক বন্ধুরা, যে এই রকম বৃদ্ধাবাস কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না, যে বৃদ্ধাবাসে একদম প্রবেশ করেই মন আপনাদের একদম ভালো হয়ে যাবে। কারণ এইখানে যে মন্দির রয়েছে, যেখানে মন্দির থাকে, যেখানে ভগবানের বাস থাকে, সেখানে তো মানসিক শান্তি থাকবে, এটা তো আর বলার অপেক্ষাই রাখে না। তো যদি মানসিক শান্তি চান, আর শেষ বয়সে কিন্তু এই মানসিক শান্তিটা কিন্তু খুব দরকার।
কারণ পরিজনদের ছেড়ে বা যদি একাকী জীবন কাটাতে এরকম যদি একটা বৃদ্ধাবাস, এবং এটা বৃদ্ধাবাস বলাটা ভুল হবে, এটা একটা সপরিবারে থাকার একটা ঠিকানা যাকে বলা যায়, তারই নাম সান্নিধ্য বৃদ্ধাবাস। অর্থাৎ ভগবানের সান্নিধ্য পাওয়া যাচ্ছে, এরকম একজন ম্যাডামকে পাওয়া যাচ্ছে, সাথে এরকম একটা বাড়ির মতো একটা পরিবার পাওয়া যাচ্ছে। তো সব মিলিয়ে সান্নিধ্য সান্নিধ্য পরিবার, একদমই তাই। কারণ সান্নিধ্য পরিবার প্লাস সান্নিধ্য বৃদ্ধাবাস, এটা একটা জ্বলন্ত উদাহরণ আজ S tv বাংলার ক্যামেরায় ধরা পড়ল। তো আপনারা জানেন যে S tv বাংলা নতুনদের নিয়ে কাজ করতে, নতুন প্রতিভাদের নিয়ে কাজ করতে উদ্যমী, এবং তার জন্যই আপনাদের জন্য নতুন নতুন অনুষ্ঠান S tv বাংলা রেডি থাকছে এবং S tv বাংলার পর্দায় চোখ রাখতে হবে। আরও নতুন নতুন অনুষ্ঠান নিয়ে আমরা প্রতিদিন হাজির হই, আজও তার ব্যতিক্রম নয়। এবং নেক্সট অনুষ্ঠান নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরব। চোখ রাখুন S tv বাংলার পর্দায়। আজ এই পর্যন্তই, নমস্কার।
নিবেদন করছে S tv bangla, সঠিক কথা সহজে বলা।